আমার দেশের পাঠক এবং রাষ্ট্র ছাড়া কারো কাছে দায়বদ্ধতা নাই, কোনো দলের কাছে নাই, কোনো ব্যক্তির কাছে নাই। আমাদের নিউজে কেউ ছাড় পাবে না। সেটা যদি আমার পাশে যে দুজন অতি ক্ষমতাবান মন্ত্রী দাঁড়িয়ে আছেন তাদের কোনো news পাওয়া যায়, সেটাও আমার কোনো ছাড় পাবে না। আমার
22 তারিখ আমার দেশ প্রথম ছাপা হলো। এই পত্রিকাটি একমাত্র গণমাধ্যম যারা নির্ভয়, অর্থাৎ ভয়কে উপেক্ষা করে সাহসকে বুকে সঞ্চার করে লড়াই করেছিল ফ্যাসিস্টদের বিরুদ্ধে, বাকি সবাই আপোষ করেছিল।
আমার দেশ চলে এসেছে এবং তারা লিড news করেছে হচ্ছে দিল্লিকে ঢাকা অ্যাটাক করতে বলেছিলেন শেখ হাসিনা। এই রিপোর্টটা করেছেন সৈয়দ আবদাল আহমেদ এবং সেই রিপোর্টে কিছু সংযুক্তি আছে যে সঙ্গের 14 সুটকেস নিয়ে উদ্বিগ্ন ছিলেন শেখ হাসিনা এবং তারেক সিদ্দিকী।
প্রথম দিনই কাঁপিয়ে দিয়েছে আমার দেশ। আমার দেশ পত্রিকার শুভ দিন আজকের। দ্বিতীয়বারের মতো আবার জন্মগ্রহণ করলো আমার দেশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সম্পূর্ণ দেখবেন পুরো ভিডিওটি, আশা করি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিওটি। দীর্ঘ এক যুগ পর প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী প্রকাশ পেল আমার দেশ পত্রিকার। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আমার দেশ পত্রিকা প্রথম দিনেই বাজিমাত করে দিয়েছে। প্রথম দিন পুরো কাঁপিয়ে দিয়েছে আমার দেশ পত্রিকা। প্রথম দিনেই দিলেন চমক। প্রথম দিনই দিল্লিতে একটা কঠিন ধাক্কা দিয়েছে আমার দেশ পত্রিকা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, একটি সংবাদ প্রকাশ করা হয়েছে আমার দেশ পত্রিকার। সেই প্রতিবেদনকে ঘিরে এখন সারা দেশ জুড়ে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। লিড news করা হয়েছে পত্রিকার প্রথম পাতায় উল্লেখ করা হয়েছে সেই প্রতিবেদনে যে সর্বশেষ ক্ষমতা টিকিয়ে রাখতে শেখ হাসিনা দিল্লিকে ঢাকায় অ্যাটাক করতে বলেছিলেন। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, এবং শেখ হাসিনাকে ভারতে পালিয়ে যেতে কে বা কাহারা সহযোগিতা করেছে, কিভাবে সে পালিয়ে যায়, এখন শেখ হাসিনার বর্তমান অবস্থান কোথায়, সমস্ত কিছু বিস্তারিত অনুসন্ধানী রিপোর্ট করেছে আমার দেশ পত্রিকা। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, এজন্যই হয়তো মানুষের কাছে এতটা প্রিয়, এতটা মানুষ ভালোবাসে আমার দেশ পত্রিকাকে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে আমরা কয়েকটা প্রতিবেদন দেখে আসি কিভাবে আমার দেশ পত্রিকা প্রথম দিনেই কাঁপিয়ে দিল সারা দেশ।
পাঠক এবং রাষ্ট্র ছাড়া কারো কাছে দায়বদ্ধতা নাই, কোনো দলের কাছে নাই, কোনো ব্যক্তির কাছে নাই। আমাদের নিউজে কেউ ছাড় পাবে না। আজকে আমাদের আমার দেশ পরিবারের জন্য একটা অতি আনন্দঘন মুহূর্ত। গত 11.5 বছর আমাদেরকে কথা বলতে দেওয়া হয় নাই। আমাদের উপরে যে নির্যাতন হয়েছিল সেটা আমার আগে আমার দুই ছোট ভাই, বর্তমান সরকারের অতি প্রভাবশালী দুই উপদেষ্টা, তারা বলেছেন। আমি আর তার রিপিটেশন করতে চাই না, দেশবাসী জানেন। আমি এর আগেও বলেছি, আজকে রিপিট করছি যে আমার জীবনের এটা শেষ ইনিংস। এই শেষ ইনিংস মিডিয়াতেই আমি কাটাতে চাই এবং মিডিয়ার মাধ্যমে আমি প্রমাণ করতে চাই যে বাংলাদেশেও একটা আন্তর্জাতিক মানের পত্রিকা তৈরি করা সম্ভব। আমি একটা পুরনো, একটু আগে আসিফ নজরুল সাহেব উনি নিউজের কথা বলেছেন, অনুসন্ধানের রিপোর্টের কথা বলেছেন। আমি আমাদের একটা অনুসন্ধানের রিপোর্টের কথা বলি। আমরা যে স্কাইপ কেলেঙ্কারি যেটা এক্সপোজ করেছিলাম, বাংলাদেশ ছাড়া পৃথিবীর যে কোনো দেশে যদি এ ধরনের একটা অনুসন্ধানী রিপোর্ট বেরোতো তাহলে এটা পুলিৎজার প্রাইজ পেত, এতে কোনো সন্দেহ নাই। এটা পৃথিবীর শ্রেষ্ঠ পুরস্কার পেত। এত বড় একটা অনুসন্ধানী রিপোর্ট একমাত্র ওয়াটারগেট কেলেঙ্কারি ছাড়া আমি অন্তত গত 50 বছরে খুঁজে পাই না। কিন্তু এত বড় ইনভেস্টিগেটিভ রিপোর্টের বিনিময়ে আমাদের জুটেছে জেল, জুলুম, নির্যাতন, অবমাননা, অপপ্রচার, অপবাদ, যেটা পুরস্কার পাওয়া উচিত ছিল সেটার জন্য তিরস্কার পেতে হয়েছে এবং আমাদের কণ্ঠ রোধ করে দেওয়া হয়েছে। দুর্ভাগ্যজনকভাবে যারা বাংলাদেশের সাংস্কৃতিক ধারক বাহক নিজেদেরকে মনে করেন তারা কেউ সেদিন প্রতিবাদ করেন নাই, বরং কেউ কেউ হয়তো আনন্দিত হয়েছিলেন। আজকে আবার আমরা শুরু করেছি এবং আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের আজকের প্রথম দিনের পত্রিকাতেই আমরা স্কুপ news দিয়েছি আজকের লিড নিউজে, যে ফ্যাসিস্ট শেখ হাসিনা যে তার প্রভু দিল্লির আশ্রয়ে আছে এখন, সে অজিত দোভালকে বলেছিল ঢাকা অ্যাটাক করবার জন্য। এবং এই স্কুপ নিউজটা আজকে আমার দেশে এসছে এবং আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন যে আগামী অন্তত এক মাস ধরে আপনারা প্রতিদিন ইনশাল্লাহ এরকম একটা স্কুপ news পেতে থাকবেন, যেটা গত 15 বছর ধরে আপনারা পান নাই, এমনকি জুলাই বিপ্লবের পরেও কিন্তু পান নাই। জুলাই বিপ্লবের পরেও যে পত্রিকা আপনারা দেখেছেন তার থেকে আমার দেশের পার্থক্যটা আজ থেকে শুরু হলো। আজকে অনলাইন আমরা উন্মুক্ত করে দিলাম এবং আমাদের চেষ্টা থাকবে এই বস্তুনিষ্ঠতার সাথে news করবার জন্য। আরেকটা কথা বলে আমার বক্তব্য শেষ করব, সেটা হলো যে আমরা দেখতে পেয়েছি এতদিন বাংলাদেশের মিডিয়াতে একপাক্ষিক news, যেমন ধরুন তথাকথিত ইসলামী জঙ্গিবাদ। এই জঙ্গিবাদের যত গল্প আমরা দেখেছি বড় বড় পত্রিকায়, কোথাও ভিকটিমের কোনো বক্তব্য আমরা পাই নাই। সবগুলো হচ্ছে পুলিশ যেটা বলেছে, র্যাব যেটা বলেছে, সরকার যেটা বলেছে, সেটারই একেবারে রিফ্লেকশন, সেটাই বলে দেওয়া হয়েছে। কিন্তু সংবাদপত্রের নিয়মটা হলো যে আপনি আর এক পক্ষের বক্তব্যটা নেবেন, সেই বক্তব্য আমরা কোথাও খুঁজে পাই নাই। আমার দেশের কোনো নিউজে আপনারা এটা খুঁজে পাবেন না, এই গ্যারান্টি আমি দিলাম। প্রত্যেকটা নিউজে কোনো গুজব পাবেন না, এমনকি অভিযোগ শব্দ পর্যন্ত আমি ব্যবহার করতে মানা করেছি। আমি বলেছি হয় একজন অপরাধী, না হলে সে নিরপরাধী, মাঝামাঝি কোনো জায়গা রাখবেন না। বলবেন না এরকম অমুকের বিরুদ্ধে অমুকটা অভিযোগ আছে, তাহলে তার কিন্তু চরিত্র হনন করা হয়। এর বিরুদ্ধে আমরা থাকবো, আমরা সর্বতোভাবে পূর্ণাঙ্গ news দেওয়ার চেষ্টা করব এবং আমরা আমাদের প্রতি সৎ থাকবো। আর একটা শেষ কথা, আমার দেশের পাঠক এবং রাষ্ট্র ছাড়া কারো কাছে দায়বদ্ধতা নাই, কোনো দলের কাছে নাই, কোনো ব্যক্তির কাছে নাই। আমাদের নিউজে কেউ ছাড় পাবে না। সেটা যদি আমার পাশে যে দুজন অতি ক্ষমতাবান মন্ত্রী দাঁড়িয়ে আছেন তাদের কোনো news পাওয়া যায়, সেটাও আমার কোনো ছাড় পাবে না আমার দেশে। কাজেই এটা বলে আমার বক্তব্য শেষ করছি। এবং তারা যে আজকে এসছেন সরকারের তরফ থেকে, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনার ছোট ভাই হিসেবে আসছে।
এবং গত 2 মাসে আমাকে বলতে হবে যে তাদের পক্ষে যতটুকু সম্ভব তারা সহযোগিতা করেছেন, এই জন্য আমরা কৃতজ্ঞ। তবে ব্যুরোক্রেটিক জটিলতা এখনো আছে, সেগুলো আমরা লড়াই করছি এবং আমরা, তারাও স্বীকার করবেন, আমরা তাদেরকে কখনো ডিস্টার্ব করি নাই। আমাদের পত্রিকা বের করার ব্যাপারে আমরা নিজেরাই করেছি, তাদের কাছ থেকে কিন্তু কোনো সহযোগিতা আমরা চাই নাই সরকারের কাছ থেকে। আশা করি সহযোগিতার প্রয়োজন হবে না, কিন্তু আমাদের প্রতি যাতে কোনো অবিচার না হয় সেটা তারা দেখবেন বলে আমরা আশা করছি। আপনারা আজকে এসছেন সবাই, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই নবযাত্রায় আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।
প্রথম দিনই কাঁপিয়ে দিয়েছে আমার দেশ। প্রথম দিনই সমগ্র বাংলাদেশ কাঁপিয়ে দিয়েছে আমার দেশ পত্রিকার প্রথম পেজের যে সংবাদ শিরোনাম, শেখ হাসিনা দিল্লির কাছে বাংলাদেশকে বিক্রি করার জন্য যে ষড়যন্ত্র করেছিল, সেই ষড়যন্ত্রের গোমর ফাঁস করে দিয়েছে এই আমার দেশ পত্রিকা। আমার দেশ পত্রিকা বাংলাদেশের গণমানুষের হৃদয়ের পত্রিকায় রূপান্তরিত হয়েছে ইতিমধ্যেই। আপনারা জানেন, মজলুম সাংবাদিক, জননন্দিত সাংবাদিক ডক্টর মাহমুদুর রহমানের নেতৃত্বে তার লেখনির শক্তি দিয়ে আমার দেশ পত্রিকা বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান আগে যেভাবে করেছে, আজ আবার নতুন করে তিনি সেই পত্রিকাটি আপনার সামনে উপস্থাপন করে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের মানুষের মনের কথাটি প্রকাশ করার জন্য এই পত্রিকা প্রকাশ করেছে। এই পত্রিকার প্রত্যেকটি অক্ষর, প্রত্যেকটি শব্দচয়ন, প্রত্যেকটি লেখনী বাংলাদেশের মানুষের কথা বলবে, জনতার কথা বলবে, স্বাধীনতার কথা বলবে, ধর্মের কথা বলবে, বাংলার মানুষের ঐতিহ্য রক্ষার একটি মুখপাত্র হবে এই আমার দেশ পত্রিকা। আমার দেশের মাহমুদুর রহমানের শেষ বয়সের আকুতি হচ্ছে তার আর কোনো কিছু চাওয়া পাওয়ার নেই, তার এখন একটাই চাওয়া পাওয়া, এই বাংলাদেশকে কেউ যাতে কোনো জায়গার করদ্রাজ্য বানাতে না পারে, সেজন্য অতন্ত্র প্রহরী হিসাবে আমার দেশ পত্রিকাটি তিনি জাতির কাছে রেখে যেতে চান। তিনি বলেছেন তার আর কোনো কিছু পাওয়ার নেই, প্রাপ্তির ভান্ডার ভর্তি হয়ে গিয়েছে, এখন শুধু একটাই কাজ, আমার দেশ পত্রিকার লেখালেখির মাধ্যমে বাংলার মানুষের কাছে এবং মানুষের যে ভিতরে লুকায়িত কথাগুলো সেগুলো জাতির কাছে প্রকাশ করা। আপনারা জানেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করা সংগ্রামী যে কয়েকজন মানুষ রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠতম ব্যক্তিত্ব হচ্ছেন, সোনার মানুষ হচ্ছেন ডক্টর মাহমুদুর রহমান। তার উপরে আক্রমণ করা হয়েছে। গত ফ্যাসিস্ট শেখ হাসিনা কয়েকবার তার উপরে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করেছিল। সর্বশেষ কুষ্টিয়াতে ছাত্রলীগের এক নেতা তাকে সেখানে রক্তাক্ত পর্যন্ত করেছিল। তারপরে সেই মাহমুদুর রহমানকে বিদেশে পর্যন্ত যেতে বাধ্য করেছিল। মাহমুদুর রহমানের লেখনী বন্ধ হয়নি, মাহমুদুর রহমানের কলম বন্ধ হয়নি, মাহমুদুর রহমানের কার্যক্রম বন্ধ হয়নি। তিনি এই পত্রিকাটিকে নিয়ে বিদেশে বসে পর্যন্ত অনলাইনে চালানোর চেষ্টা করেছিলেন। আমাদের সাথে বারবার আক্ষেপ করে বলতেন, ফয়জুল, এই পত্রিকাটি আমি শুধুমাত্র দেশের জন্য বাঁচিয়ে রাখতে চাই, দোয়া করো, যদি দেশ পরিবর্তন করতে হয় তাহলে এই পত্রিকাকে বাঁচিয়ে রাখতে হবে। আজ সেই পত্রিকাটি তিনি নির্লসভাবে পরিশ্রম করে প্রকাশ করে দিয়েছেন। আর প্রথম দিনের প্রকাশনাটাই আমার কাছে মনে হচ্ছে সারা বাংলাদেশকে ছাপিয়ে যাবে, বাংলাদেশের মানুষের হৃদয়ের মনোপটে লিখে গিয়েছে। শেখ হাসিনার শয়তানি, ভারতের আধিপত্যবাদ, তারা যে আমার দেশকে নিয়ে ষড়যন্ত্র করেছিল, এই ষড়যন্ত্রের সব দাঁত ভাঙা জবাব শুধু আমার দেশ পত্রিকার প্রথম পেজ দেখলেই আপনি বুঝতে পারবেন। আমি প্রিয় সহযোদ্ধা, আমার ফ্যান ফলোয়ার শুভাকাঙ্ক্ষীদেরকে বলতে চাই, সর্বোত্তম পদ্ধতির পন্থা হচ্ছে কারো বিরুদ্ধে কিংবা যে কোনো ধরনের স্বৈরাচার কিংবা আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে হলে আপনাকে মিডিয়া লাগবে, আর মিডিয়া আমাদেরকে সৃষ্টি করতে হবে। বাংলাদেশের আমাদের মিডিয়া বলতে এখন এই আমার দেশ পত্রিকা উচিত। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আমার এই দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে, দেশটাকে যারা বিক্রি করতে চাচ্ছে, রাজনৈতিকভাবে এই দেশটাকে যারা পদানত করতে চাচ্ছে, কারো করদ্রাজ্যে পরিণত করতে চাচ্ছে কিংবা কারো বগলের তলে নিয়ে হাঁটতে চাচ্ছে, সেইটা এই দেশে হতে দেওয়া হবে না। এই বাংলাদেশে এই পত্রিকার মাধ্যমে সমগ্র বাংলাদেশের বাস্তব চিত্রটি আমরা ফুটিয়ে তুলব। প্রিয় বন্ধুরা আমার, আমাদেরকে একটি জিনিস মনে রাখতে হবে, আমরা যখন কাউকে সহযোগিতা করব তখন সেই সহযোগিতার জায়গাটা যেন আপনার সংশ্লিষ্ট ব্যক্তিরা সবার আগে পায়, আপনার এই বন্ধু যেন সবার আগে পায়। আমার দেশ আপনার বন্ধু, আমার দেশ আপনার মনের কথা বলে। আপনি অনেক পদ্ধতিতে আন্দোলন করতে পারবেন, কিন্তু একটা পত্রিকা, একটা সংবাদ মাধ্যম, একটা মিডিয়া আজ এই সমাজে কতটা জরুরি সেটা বুঝাতে পারবো না। মাহমুদুর রহমান তার জীবনের শেষ সময় এসে শুধু একটা কথাই বলেছেন, আপনারা আসুন, পত্রিকাটির পাশে থাকুন, এবং তার শেষটা তিনি দেখে যেতে চান।
একদিনই দিল্লিতে আঘাত লাগিয়ে দিয়েছেন মাহমুদুর রহমান। শুধু আজকের রবিবারের পত্রিকা, আজকের রবিবারের এই পত্রিকার যদি প্রথম মলাটটা দেখেন, প্রথম পেজটা আপনি দেখেন, তাহলেই আপনার কাছে মনে হবে যে আগুন ধরিয়ে দিয়েছে মাহমুদুর রহমান। এই যে মাহমুদুর রহমানের প্রথম পেজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মাহমুদুর রহমান কোথায় আগুনটা ধরিয়ে দিলেন। মাহমুদুর রহমান আগুন ধরিয়ে দিয়েছেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। দেখেন, এই হচ্ছে আজকের আপনার আমার দেশ পত্রিকা। আজকের শিরোনাম হচ্ছে দিল্লিকে ঢাকা অ্যাটাক করতে বলেছিলেন শেখ হাসিনা। তারপরে হচ্ছে সঙ্গে 14 সুটকেস নিয়ে উদ্বিগ্ন ছিলেন। তারপরে হচ্ছে তারেক সিদ্দিকী পালিয়েছেন একই বিমানে। এরপরে হচ্ছে ইতিহাসে তোমরা অমলিন। এই হচ্ছে আজকের আমার দেশের আজকের পত্রিকার শিরোনাম। আগামীকাল সারা বাংলাদেশের প্রত্যেক জায়গায় আপনি যদি সত্যিকার দেশপ্রেমিক হন, তাহলে এই মাহমুদুর রহমানের জন্য, আজকের এই মাহমুদুর রহমানের জন্য আপনাকে কাজ করতে হবে। জাতিকে শুধু বসে বলে হবে না, জাতিকে জাগাতে হলে, জাতিকে জাগ্রত করতে হলে নিজেরও দায়িত্ব পালন করতে হবে। আমি সিদ্ধান্ত নিয়েছি আগামীকালকের এই আমার দেশ পত্রিকা, আমি জানি না ভাগে পাবো কিনা, কিন্তু আমি এই পত্রিকা নিজে কিনবো, নিজে পত্রিকা আমার টাকা দিয়ে যতটুকু সম্ভব সেই পত্রিকা কিনে রাস্তায় দাঁড়িয়ে হকারগিরি করে মানুষকে দিয়ে তারপরে আমাকে আমার দায়িত্বের জায়গাটা পালন করতে চাই। আমি চাই এই পত্রিকাটি সকলের পত্রিকা হোক। আমরা একে অপরকে সহযোগিতার মধ্য দিয়ে দেশকে যেমন বিনির্মাণ করব, আমাদের ভাইদেরকে পাশে দাঁড়িয়ে আমরা সকল আধিপত্যবাদের বিরুদ্ধে গর্জে উঠব। সংকীর্ণ মানসিকতা নিয়ে বিশ্ব জয় করা যায় না, সংকীর্ণ মানসিকতা দিয়ে মানুষের হৃদয় জয় করা যায় না। মাহমুদুর রহমানের চাওয়া পাওয়ার কিছুই নেই, সন্তান নেই পরিবারের, শুধুমাত্র তিনি আর তার স্ত্রী, তার জীবনের আর কি আছে, আর তার মা অসুস্থ। সেই অবস্থায় এখন একটাই তার দায়িত্ব, তিনি দেশকে নিয়ে কথা বলতে চান, দেশের মানুষকে নিয়ে লিখতে চান। অতএব এই মাহমুদুর রহমানের এই শেষ ইচ্ছাটা আমরা সম্মিলিতভাবে প্রতিষ্ঠিত করব এবং মানুষের কাছে সেই জায়গাটা পৌঁছে দিব।
প্রশ্ন হচ্ছে, দৈনিক আমার দেশের উপর বিপুল প্রত্যাশার চাপ, কারণ আমরা শুধুমাত্র 16 বছরের কথা বলবো না, 1971 সালের পর থেকে এই যে বাংলাদেশের 53 বছর পেরিয়ে গেল, এই 53 বছরেই আমরা এমন এমন কিছু অপসংস্কৃতি দেখেছি গণমাধ্যমের ক্ষেত্রে, সংবাদের ক্ষেত্রে এবং মানুষের মনোবিকাশের ক্ষেত্রে। সেই বিষয়গুলোর কারণেই আমার দেশের উপর প্রত্যাশার চাপ বেড়েছে। আমার দেশকে দলীয় পত্রিকা হবে, কোনো দলের কথা বলবে বা কোনো গোষ্ঠীর কথা বলবে, কোনো একটি সুনির্দিষ্ট আদর্শের কথা বলবে। আমাদের যদি কেবলমাত্র বাংলাদেশি জাতীয়তাবাদের কথা বলে, তাহলে বাংলাদেশের মানুষের যে আন্তর্জাতিকতা বাদেও মনোনিবেশ করা প্রয়োজন, সেটি কে বলবে? সুতরাং আমার দেশের উপর নানামুখী চাপ আছে, চ্যালেঞ্জিং একটা অবস্থায় দাঁড়িয়ে আছে আমার দেশ। আজকে কয়েক লক্ষ কপি নিমেষেই ফুরিয়ে গেছে, মানুষের মধ্যে হাহাকার পড়ে গিয়েছিল আমার দেশের জন্য। অনেকে 10টা 11টার দিকে হকারের কাছে গিয়ে আমার দেশ পাননি। এটা আমার দেশের জনপ্রিয়তা প্রমাণ করে। কিন্তু এটা ধরে রাখার একটা চ্যালেঞ্জ রয়েছে। আবার আমার দেশ সঠিক পথে আছে কিনা সেটিও একটা বড় চ্যালেঞ্জ। আমার দেশ যে অভিযাত্রাটি শুরু করেছে, সেই অভিযাত্রায় আরেকটি বড় প্রতিবন্ধকতা আসবে যে আমার দেশ কি ফ্যাসিবাদকে পৃষ্ঠপোষকতা করছে, আমার দেশ কি নিজেই ফ্যাসিবাদকে উস্কে দিচ্ছে, যে আমার দেশ এই জাতিকে ফ্যাসিবাদের স্বরূপ চিনিয়েছে, ফ্যাসিবাদ যে জাতির ঘাড়ে চেপে বসা একটা দৈত্য সেটা দেখিয়েছে। সে আমার দেশের বিরুদ্ধে এই অভিযোগ আসতে পারে যে আমার দেশ ফ্যাসিবাদকেই পৃষ্ঠপোষকতা করছে। ফ্যাসিবাদ সবসময় এমন একটা কর্তৃত্ববাদী বয়ান তৈরি করে যে আমি যা বলছি তাই নিরঙ্কুশ সত্য, আমার সত্যের বাইরে আর কিছুই নেই। সেই জন্য পৃথিবীতে যত পন্থা আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সঠিক পন্থাটি হচ্ছে মধ্যম পন্থা। মধ্যম পন্থা মানে এই নয় যে আমি কারো কাছে নতজানু হয়ে থাকলাম। মধ্যম পন্থা মানে সবার মত নিয়ে চূড়ান্তভাবে সত্যটিকে প্রকাশ করা। কিন্তু আপনি যদি একমুখী হয়ে যান, যেমন বাংলাদেশে একটা পত্রিকা ছিল, তার নামই হচ্ছে এক পক্ষ, মানে সে স্পষ্ট করে দিচ্ছে যে আমি এক পক্ষেরই কথা বলবো, আমি অন্য পক্ষের কথা বলবো না। আমার দেশকে সেই জন্যে অবশ্যই ফ্যাসিবাদের ক্ষেত্রে এতদিন ধরে যে বয়ানটি দিয়েছে সেই বয়ানে নিজেকেই অটল এবং অনড় রাখতে হবে। আমরা জানি সংবাদপত্রে দীর্ঘদিন ধরে মনোপলি চলেছে। মনোপলিটা আসলে কি? এটাকে একাধিপত্য বা সহজ ভাষায় এটা হচ্ছে প্রভাবক, অনৈতিক প্রভাবক আমরা বলতে পারি। এই মনোপলি করেছে অনেকে, মানে মিডিয়া একটা ট্রেন্ড সেট করে দিয়েছে, আমি যা বলবো সেটাই। আমি বলে দিচ্ছি ওই ব্যক্তিটি স্টার, সেই স্টার, আমার বাইরে কেউ স্টার হবে না, আমার বাইরে কেউ ব্যক্তিত্ব হবে না। আমি বলছি তিনি লেখক, তিনিই লেখক। আমি লেখক তৈরি করছি, আমি সংস্কৃতি কর্মী তৈরি করছি, আমি সমাজের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ তৈরি করছি গণমাধ্যমের বয়ানের মধ্য দিয়ে। মানে আমার বয়ান ছাড়া অন্যের বয়ান মিথ্যা, অন্যের বয়ান ভুল। এটা কিন্তু গণমাধ্যম করেছে। আমরা যদি ৮০-র দশক থেকে বিটিভির বিকাশের যুগ থেকে ধরি, তাহলে দেখব গণমাধ্যম তাই করতে চেয়েছে। আমাদের বাংলাদেশে কিছু সংখ্যক গণমাধ্যম হচ্ছে বিত্তশালীদের ঢাল হিসেবে কাজ করে, আর হাতে গোনা দু একটি গণমাধ্যম তারা বয়ান তৈরি করতে চায়, তাও আবার সেই সব বয়ান বাংলাদেশের ঐতিহ্য, ইতিহাস মননের বিরোধী। সেই জায়গায় দাঁড়িয়ে আমার দেশ মনোপলির বিরুদ্ধে কথা বলবে। সব মতকে, যে মত রাষ্ট্রের সার্বভৌমত্ব বিরোধী নয়, সেই মতকে আশ্রয় দেবে, সেটাই হবে মনোপলিকে ভেঙে দেওয়ার একটা দারুণ সূচনা। আমরা জানি যে ইউটিউব এসে এখানে যে জার্নালিজমটা শুরু হয়েছে, গণমাধ্যম, সেখানে আবার বলা হয় মূলধারা বা মুখ্যধারা, সেই সব বয়ানের বাইরে আমার দেশ সত্যিকার অর্থেই জনগণের মুখপাত্র হবে, এটাই কিন্তু প্রত্যাশা। বিত্তশালীদের সম্পদ রক্ষার ঢাল যদি আমার দেশ হয়, বা কোনো একটি মতবাদের ঢাল যদি হয়, বা কোনো একটি গোষ্ঠীর কাছেই কেবলমাত্র প্রিয় হয়, তাহলে আমার দেশের কাছে প্রত্যাশাটি যে আমাদের রয়েছে সেটি পূরণ হবে না। প্রিয় দর্শক, এখন আসছি যে জনগণের বয়ান। জনগণের বয়ান কিন্তু পরিবর্তন হয়। জনগণ আজকে আপনাকে পছন্দ করছে, কালকেই যে পছন্দ করবে তা কিন্তু নয়। আজকে আপনি বিপুল জনপ্রিয় একজন মানুষ, কালকে আপনার জনপ্রিয়তা শূন্যের কোটায় চলে যেতে পারে। এটাই হচ্ছে জনগণের একটা স্বাভাবিক প্রবণতা। সুতরাং জনগণের পরিবর্তিত বয়ানের মধ্যে আমার দেশকে কাজ করতে হবে। জনগণের চিন্তা, জনগণের ভাবনা, সেটাকে ধারণ করা অনেক বড় একটা বিষয়। প্রিয় দর্শক, বাংলাদেশের পক্ষে কালচারাল এস্টাবলিশমেন্ট তৈরি করতে হবে আমার দেশকে। সেটা আমি কোনো সুনির্দিষ্ট বলয় বা গোষ্ঠীর বিপরীতে বলছি না। বাংলাদেশে এমন এমন গোষ্ঠী আছে যারা কেউ ভারতের পক্ষে কাজ করছেন, আবার কোনো গোষ্ঠী পাকিস্তানের পক্ষে কাজ করছেন, আবার কোনো গোষ্ঠী মার্কিনীদের প্রতিনিধিত্ব করেন। কিন্তু আমার দেশকে সত্যিকার অর্থে বাংলাদেশপন্থী হতে হবে। সুতরাং আমার দেশের উপর অনেক চাপ, শুধু একটা গণমাধ্যম হিসেবে নয়, সাংস্কৃতিক বয়ান তৈরির ক্ষেত্রে বাংলাদেশের মানুষ যা চায় তাই আমার দেশের মধ্যে দেখতে চায়। আমার দেশ যেমন ঝকঝকে দেখতে চায়, তার অঙ্গসজ্জা সুন্দর দেখতে চায়, আমার দেশের পাঠকরা সেখানে শুধুমাত্র বাংলাদেশের খবর না, আন্তর্জাতিক খবরের ভেতরের খবরও জানতে চায়। ঠিক একইভাবে আমার দেশ কোন একটি গোষ্ঠী, কোন একটি পক্ষের দালালি না করুক, সেটাও চায়। এই যে এত সব চাওয়া, এইসব চাওয়ার ভারে আমার দেশ যেন অটল এবং বিশ্বাসের সঙ্গে এগিয়ে যেতে পারে।
22 তারিখ আমার দেশ প্রথম ছাপা হলো। আওয়ামী ফ্যাসিজম এতটা ভর করেছিল বাংলাদেশের উপর যে তারা একমাত্র ভিন্ন মতের গণমাধ্যম আমার দেশকে বন্ধ করে দিয়েছে, আগুন ধরিয়ে দিয়েছে এবং এর সম্পাদক মাহমুদুর রহমানকে দীর্ঘদিন জেলে আটকে রেখেছে। অবশেষে তিনি দেশ ছাড়া অর্থাৎ দেশান্তরিত হয়েছিলেন। সেই ব্যক্তি দেশে ফিরে এসে আবারও জেলে গেলেন অন্তর্বর্তীকালীন সরকারের সময় এবং আমাদের তীব্র আন্দোলনের মুখে তিনি ছাড়া পেলেন। অবশেষে তিনি তার পত্রিকা আমার দেশকে এ দেশের মানুষের কল্যাণে আবারও মাঠে আনলেন। মাঠে আনলেন কেন বললাম? এই পত্রিকাটি একমাত্র গণমাধ্যম যারা নির্ভয় অর্থাৎ ভয়কে উপেক্ষা করে সাহসকে বুকে সঞ্চার করে লড়াই করেছিল ফ্যাসিস্টদের বিরুদ্ধে, বাকি সবাই আপোষ করেছিল। প্রথম সংস্করণে বা এই 2024-এ এসে একদম শেষ বেলায় আমার দেশ পত্রিকাটি এমন কি চমক দেখালো বা এমন কেন সমালোচনার মুখে পড়ল, আমরা এখন পর্যন্ত জানি না কনফার্ম জুলাই অভ্যুত্থানে আমাদের কত ভাই, আমাদের কত সন্তান শহীদ হয়েছে। না জামায়াত ইসলাম, না bnp, কেউ সঠিকভাবে এই তালিকাটি করতে পেরেছে। সংখ্যাটির মধ্যে 19-20 একটা পার্থক্য থেকে যাচ্ছে।
প্রশ্ন হলো, শহীদ ওয়াসিম কেন আমার দেশ পত্রিকার তালিকা থেকে বাদ পড়লেন, অর্থাৎ শহীদের তালিকা থেকে বাদ পড়লেন বা তার ছবিটি কেন প্রকাশ করা হলো না? যদিও এই ব্যাপারে মাহমুদুর রহমানের সাথে এখনো আমার কোনো কথা হয়নি। আমি সোশ্যাল মিডিয়াতে আমার ভক্ত, অনুরাগী বা আমার প্রিয় তাদের পোস্ট, কমেন্ট এগুলোর আলোকেই এই ভিডিওতে কথা বলছি। বিষয়টি হলো, 2000-এর অধিক শহীদ হয়েছে, গণকবরে এখনো পড়ে আছেন অনেকে যাদের নাম তালিকায় আসেনি। এগুলো নিয়ে bnp কিংবা জামাতের কোনো তোড়জোড় দেখছি না, কোনো চেষ্টা দেখছি না অনুসন্ধানে। সব দোষ কেন আমার দেশের? শহীদ ওয়াসিম ছাড়া bnp সমর্থিত বহু যুবকের তালিকা কিন্তু এই তালিকায় রয়েছে, অর্থাৎ আমার দেশের তালিকা রয়েছে, কেবল বাদ পড়েছেন শহীদ ওয়াসিম। এটি অনিচ্ছাকৃত বলেই আমার মনে হয়, কারণ ওয়াসিমকে কেন bnp বাদ দেবে? ইন্টেনশন তো এরকম হবার কথা নয়, বা আমার এই রিপোর্টে এরকম মনে হয়নি। কিন্তু bnp হঠাৎ এই বিষয়টিকে আলোচনায় আনলো কেন? bnp কি আমার দেশকে বিতর্কিত করতে চাইছে? যে পত্রিকাটি এতদিন পর এত ঝঞ্ঝা পেরিয়ে এসে আত্মপ্রকাশের নামলো, তাকে সহযোগিতার বদলে তাকে বিতর্কিত করছে কখন? যখন 18 বছর ধরে bnp কে কোণঠাসা করে ফেলেছিল বাংলাদেশের সকল গণমাধ্যম। একটি গণমাধ্যমের নাম বলেন যারা bnp র পক্ষে দাঁড়িয়েছিল কিছু সময়ের জন্য একুশে টেলিভিশন, নয়া দিগন্ত, দিগন্ত টেলিভিশন, চ্যানেল 1 সবগুলো বন্ধ হয়ে গিয়েছিল, যদিও পরবর্তী একুশে টিভি ফিরে এসছে। কিন্তু আমার দেশ পত্রিকার লড়াইটা ছিল ভিন্ন। আপনি যদি দেখেন গত 15 বছরে প্রথম আলো বা আদার্স ডেলি স্টার সহ বাকি পত্রিকাগুলোর অবস্থান কি, bnp কে মনে রাখতে হবে এই প্রথম আলো যুগান্তর তারেক রহমানকে খাম্বা তারেক বানিয়েছিল, অথচ এর নেপথ্যে সঠিক তথ্যগুলো কখনো প্রকাশ করেনি। তারেক রহমানের সাথে কিসের বিরোধ? প্রথম আলো গ্রুপ এবং যমুনা গ্রুপ তারা খাম্বার কাজটি চেয়েছিলেন, কিন্তু তারেক রহমানের দল ক্ষমতায় থাকার সময় তাদেরকে এই কাজগুলো পাইয়ে দেওয়া হয়েছে বা দেয়া হয়েছে যারা টেন্ডারে এই রেটটা কমিয়ে দিয়েছিল, অর্থাৎ রাষ্ট্রের টাকা লোপাট করতে দেয়নি তারেক রহমান। আর সঙ্গে তারেক রহমানকে খাম্বা উপাধি নিতে হয়েছে এই গণমাধ্যমের পক্ষ থেকে। যখন bnp জামাত রাজপথে আন্দোলন করছিল, তখন এই আওয়ামী ফ্যাসিজমের লোকেরা, আওয়ামী দোসরেরা, আওয়ামী গণমাধ্যমগুলো প্রচার করেছিল bnp জামাত জ্বালাও পোড়ার রাজনীতি করছে। এই প্রথম আলোর বড় বড় শিরোনাম। যখনই bnp জামাত কোনো বড় আন্দোলন করতে চেয়েছিল, তখনই এই প্রথম আলো ডেইলি স্টার সঙ্গে বাকি গণমাধ্যমগুলো জঙ্গিবাদের তকমা দিয়েছিল বিরোধী মতকে। অথচ দেখেন, যখন আমরা প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে সোচ্চার হচ্ছিলাম, তখন bnp র মহাসচিব মির্জা ফখরুল সহ bnp র অনেক বড় বড় নেতারা প্রথম আলোর পক্ষে দাঁড়িয়েছিল। যারা শহীদ ওয়াসিমের একটি ছবি প্রকাশ না পাওয়ায় আমার দেশকে বয়কটের ঘোষণা দিয়েছেন, যারা আমার দেশের গোষ্ঠী উদ্ধারে নেমে গেছেন সোশ্যাল মিডিয়া। অথচ 15 বছর এই bnp র একদম টপমোস্ট লিডার বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ সকল নেতাকে কিভাবে দোষী প্রমাণে ব্যস্ত ছিল এই প্রথম আলো, ডেইলি স্টার সহ বাকি গণমাধ্যম। অথচ দেখেন এদের সাথে bnp র প্রেমটা কেমন মাখো মাখো। ইলিয়াস পিনাকিরা যখন প্রথম আলোর বিরুদ্ধে বিচার চাইলেন, রাজপথে গণতান্ত্রিক উপায় আন্দোলন করতে চাইলেন, তখন মির্জা ফখরুল প্রথম আলোর বিরুদ্ধে কিভাবে, প্রথম আলোর পক্ষে কিভাবে মাঠে নেমেছিলেন, যে কারণে আমাদের আন্দোলন এখন পর্যন্ত সাফল্য পায়নি এই bnp র জন্য। অথচ দেখেন একটা পত্রিকা এসছে হঠাৎ করে এত দ্রুত সময়ের মধ্যে। কদিন আগে মাহমুদুর রহমান দেশে ফিরলেন তুরস্ক থেকে, এরপর অর্থনৈতিক কারণ, নতুন করে প্রেস চালু করা, নতুন সংবাদদাতা নিয়োগ, অফিস শুরু করা, সবকিছু অল্প সময়ের মধ্যে করতে গিয়ে একটা মিস্টেক হতেই পারে। অথচ এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখছে না আমাদের আজকের আলোচিত দল bnp বা তার সমমনা রাজনীতিবিদরা। তারা আমার দেশের সমালোচনা করছেন। মাহমুদুর রহমান কে, কাদের জন্য লড়াই করেছে ভুলে গেছেন? কাদের জন্য জেলে গেছেন মাহমুদুর রহমান ভুলে গেছেন? দেশ ছাড়া হয়েছেন কেন? বাংলাদেশের কোন পত্রিকা সম্পাদক দেশ ছাড়া হয়েছেন? কোন পত্রিকার সাংবাদিক জেলে গেছেন মনে করে দেখেন তো। অলিউল্লাহ নোমানরা কোথায় ছিলেন? দেশে থাকতে পেরেছেন? মাহমুদুর রহমান দেশে থাকতে পেরেছেন? আমাদের আসাদ ভাই, আবুল আসাদ, তার সঙ্গে কি আচরণ করা হয়েছে মনে আছে? এখন পর্যন্ত দিগন্ত টেলিভিশন আসতে পারেনি, ইসলামী টেলিভিশন আসতে পারেনি, চ্যানেল ওয়ান আসতে পারেনি। ভুলে গেছেন সব, সব ভুলে গেছেন আপনারা না? প্রথম আলোর পক্ষে দাঁড়াতে পারেন যখন আমরা প্রথম আলোর শাস্তি কামনা করছি, আর আপনারা আজকে আমার দেশের শহীদ ওয়াসিমের একটি ছবি, এটা ভুলবশত হয়েছে আর এটাকে নিয়ে আপনারা এত কথা বলছেন। আমি বলি আমার দেশের উচিত ছিল, হ্যাঁ দ্রুত সময়ে অনেক ভুল হতেই পারে, এটি স্বাভাবিক। বাকি bnp র তো অনেক শহীদ আছে এই ছাত্র অভ্যুত্থানে, তাদের নাম কি বা তাদের ছবি কি বাদ পড়েছে? একটা ভুলক্রমে বাদ পড়েছে, এমন তো অন্য দলেরও বাদ গেছে, নাকি তাদেরটা পূর্ণাঙ্গ হয়েছে বলেন তো? এটা নিয়ে এত আলোচনা কিসের? অর্থাৎ আমার দেশকে পরিকল্পিতভাবে বিতর্কিত করতে চাইছেন কারা? হয়তো বুঝে অথবা না বুঝে আপনারা ওপারের প্রেসক্রিপশন বাস্তবায়ন করছেন। আমার দেশের বক্তব্য শোনেন, আজকে পত্রিকাটি নতুন করে আসলো, দেখেন আগামীকাল পরশু পত্রিকাটার কাজ দেখেন। আগেই পত্রিকাটাকে সাইড করার জন্য আপনারা মাঠে নামলেন কেন? আমার দেশকে বিতর্কিত করতে চায় কি এই দেশে আওয়ামী লীগ এবং ওপার, অর্থাৎ ভারত, আর সেই কাজটি আপনারা সহযোগিতা করছেন, প্রথম আলোর জন্য উপকার করে দিচ্ছেন। এই তো এই মাথামোটা রাজনীতি bnp র। ওয়াসিমের নাম প্রকাশ না করলে কি bnp র ইজ্জত চলে যাবে? শহীদ ওয়াসিমের প্রতি আমাদের ভালোবাসা, আমাদের কৃতজ্ঞতা, আমাদের সেলুট। কিন্তু শহীদ ওয়াসিম কি একটি ছবির জন্য জীবন দিয়েছিলেন? না। শহীদ ওয়াসিমের পরিবারের খোঁজ কি bnp কদিন নিয়েছে? তার পরিবার কেমন আছে bnp জানে? এই রাজনীতি bnp করবে না। তার পরিবারকে কত টাকার অনুদান দিয়েছে bnp?
বিগত 15 বছরে যত গুম, ক্রসফায়ার, খুন হয়েছে bnp নেতারা, কজনের পরিবারের খোঁজ নিয়েছে bnp? এগুলো নিয়ে bnp র মাথা ব্যথা নেই। একটা পত্রিকায় ছবি ছাপলে ওয়াসিমের কি বা লাভ হতো? তার পরিবারের খোঁজটাই তো সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, তাই না? প্লিজ bnp কে বলবো, এই ভুল পথের রাজনীতি থেকে বেরিয়ে আসেন। যে প্রথম আলো, ডেইলি স্টার আমাদের প্রিয় তারেক রহমানকে খাম্বা বানিয়েছিল, বেগম জিয়াকে জিয়া চ্যারিটেবল মামলায় দুর্নীতিবাজ বানিয়েছিল, একটা অনুসন্ধান পর্যন্ত করেনি এটার ভেতরে কি হয়েছে, আদৌ কি বেগম জিয়া টাকা লুটপাট করেছেন কিনা, সেই পত্রিকাগুলোর পক্ষে যখন দাঁড়ান আর আমাদের কণ্ঠস্বর আমার দেশের বিরুদ্ধে যখন আপনারা সোচ্চার হন, তখন আমাদের লজ্জা লাগে। এই বিবেকহীন, এই বুদ্ধিহীন রাজনীতি থেকে আমাদের ফিরে আসতে হবে।
প্রিয় দর্শক, কাঁপিয়ে দিল আমার দেশ পত্রিকা প্রথম দিনই দিল্লিতে ধাক্কা। আপনারা আপনাদের অভিব্যক্তি জানাবেন, আপনারা কি বলবেন, আপনাদের ওপিনিয়নটা কি? প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আমার দেশ পত্রিকা, এই পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান, অনেক অত্যাচার নির্যাতন করা হয়েছে তার উপরে, তাকে দমানোর অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু তার কণ্ঠস্বর কেউ দমাতে পারেনি, তার আওয়াজ কেউ থামিয়ে রাখতে পারেনি। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আজকে প্রায় দীর্ঘ এক যুগ পরে আমার দেশ পত্রিকা আবারও নতুন করে প্রকাশ হলো, নতুন রূপে ফিরে আসলো আমাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, বস্তুনিষ্ঠ সংবাদ দিয়ে আসছে বরাবরই আমার দেশ। আমার দেশ পত্রিকা এভাবেই সত্য সংবাদ প্রচার করুক, সত্যের পক্ষে থাকুক, আমরা সেটাই আশা করি। প্রিয় দর্শক, আপনারা জানাবেন আমার দেশ পত্রিকা নিয়ে আপনাদের অভিব্যক্তি, অনুভূতি, অভিমত কি? আমি কথা আর বাড়াবো না, বেশি বক্তব্য রাখবো না, শুধুমাত্র এতটুকুই বলবো আপনাদেরকে, আমার দেশ পত্রিকা মানুষের আবেগ, মানুষের ইমোশন, মানুষের অনুভূতির জায়গা। আমার দেশ পত্রিকা প্রথম দিনই যেভাবে সারা দেশ কাঁপিয়ে দিয়েছে তাদের সংবাদ দিয়ে, আশা করি এভাবেই সত্য সংবাদ উপস্থাপন করবে সারা জীবন।